আসসালামু আলাইকুম। জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব, এবার ফিলিস্তিনকে স্বীকৃতির ইঙ্গিত দিল ন্যাটোভুক্ত দেশ। সর্বশেষ থাকছে স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা না হলে অস্ত্র ত্যাগ করবে না যোদ্ধারা। এখন শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। এবার ফিলিস্তিনকে স্বীকৃতির ইঙ্গিত দিল ন্যাটোভুক্ত দেশ। এবার ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার ইঙ্গিত দিয়েছে ন্যাটোভুক্ত একটি দেশ। আমেরিকার নেতৃত্বাধীন সামরিক এই জোটে অপেক্ষাকৃত নতুন সদস্য হলেও দেশটির এমন ইঙ্গিত হইচই পড়ে গেছে। ফিনল্যান্ড বলছে তারা ফিলিস্তিনকে স্বীকৃতি দিতে প্রস্তুত রয়েছে, প্রয়োজন শুধু আনুষ্ঠানিক প্রস্তাবের। বৃহস্পতিবার এই কথা জানিয়েছে ন্যাটোর সদস্য রাষ্ট্র ফিনল্যান্ডের প্রেসিডেন্ট আলেকজান্ডার স্টাব। ফিনল্যান্ডের সংবিধান অনুযায়ী কোনো দেশকে স্বীকৃতি দেওয়া হবে কিনা তা সিদ্ধান্ত নেন প্রেসিডেন্ট, তবে তার আগে সরকারের কাছে থেকে আনুষ্ঠানিক প্রস্তাব পেশ করতে হয়। ফিনিশ সংবাদ সংস্থা এসটিটিকে স্টাব জানায়, এই এমন পর্যায়ে পৌঁছেছে যে এখন ফিনল্যান্ডের সিদ্ধান্ত নেওয়া উচিত। 2023 সালের অক্টোবর থেকেই কঠিন এই প্রশ্ন নিয়ে নিজেদের মধ্যে আলোচনা করছে ফিনল্যান্ড। স্টাবের ভাষায়, এখন পরিস্থিতি এমন পর্যায়ে পৌঁছেছে তাতে আমি মনে করি ফিনল্যান্ডের অবশ্যই সিদ্ধান্ত গ্রহণ করা উচিত। কোনো শর্ত বা শর্ত ছাড়া যদি সরকার কোনো প্রস্তাব দেয় তাহলে তাৎক্ষণিক তা গ্রহণ করতে রাজি আছেন বলেও জানান Stubb. Christian Democrats the Finns party ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার সিদ্ধান্তের বিরোধিতা করছে, তবে আদৌ এ ধরনের কোনো প্রস্তাব দেবে কিনা তা নির্ভর করছে ফিনিশ সরকারের উপর। স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা না হলে অস্ত্র ত্যাগ করবে না যোদ্ধারা। ফিলিস্তিনের প্রতিরোধ সংগঠন হামাস জানিয়েছে, একটি স্বাধীন ও পূর্ণ সার্বভৌম ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত তারা নিজেদের অস্ত্র পরিত্যাগ করবে না। শনিবার এক বিবৃতিতে হামাস একথা জানিয়েছে। এর আগে ইসরায়েলি পত্রিকা হারেতজ এক প্রতিবেদন দাবি করে, মার্কিন মধ্যপ্রাচ্য বিষয়ক দূত স্টিভ উইটকফের একটি কথোপকথনের অডিওতে তাকে বলতে শোনা গেছে, হামাস নাকি নিরস্ত্রীকরণের বিষয়ে রাজি হয়েছে এবং আমরা যুদ্ধের সমাপ্তির কাছাকাছি আছি। এই দাবির পরিপ্রেক্ষিতে হামাস টেলিগ্রামে দেওয়া এক বিবৃতিতে জানায়, কিছু সংবাদ মাধ্যম মার্কিন দূত স্টিভ উইটকফের বরাত দিয়ে বলা হয়েছে যে হামাস অস্ত্র ত্যাগ করতে রাজি আছে। এ ধরনের দাবির জবাবে আমরা স্পষ্ট বলতে চাই, যতদিন দখলদারিত্ব চলবে ততদিন প্রতিরোধ এবং অস্ত্র আমাদের একটি বৈধ জাতীয় অধিকার, যা আন্তর্জাতিক আইন ও চুক্তি দ্বারা স্বীকৃত। বিবৃতিতে আরও বলা হয়, এই অধিকার থেকে আমরা কেবল তখনই সরে আসব যখন আমাদের সব জাতীয় অধিকার, বিশেষ করে পূর্ণ স্বাধীনতা ও জেরুজালেমকে রাজধানী করে একটি সার্বভৌম ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠা হবে। স্টিভ উইটকফ শনিবার তেল আবিবের ইসরায়েলি জিম্মিদের পরিবারের সঙ্গে সাক্ষাৎ করেন। এ সময় শত শত মানুষ একটি যুদ্ধবিরতি চুক্তির দাবিতে সমবেত হয়, যাতে গাজা উপত্যকায় আটক জিম্মিদের মুক্তি নিশ্চিত করা হয়।
যুদ্ধ শুরুর পর থেকে এটি উইটকফের তৃতীয় সফর। তার সফরের আগেই হামাস ও ইসলামিক জিহাদের ইসরায়েলি দুই জিম্মি এভিয়াত ডেভিড ও রম ব্রাসলিভস্কির দুর্বল ও কঙ্কালসার ভিডিও প্রকাশ করে, যা নতুন করে ক্ষোভ উস্কে দেয়। এর আগের দিন শুক্রবার উইটকফ গাজার দক্ষিণাঞ্চলে বিবৃত জিএইচএ পরিচালিত একটি ত্রাণ কেন্দ্র পরিদর্শন করেন। সেখানে তিনি বলেন, এই সফরের উদ্দেশ্য হল মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গাজার মানবিক পরিস্থিতি সম্পর্কে সরাসরি ধারণা দেওয়া এবং খাদ্য, চিকিৎসা সহায়তা পাঠানোর একটি কার্যকর পরিকল্পনা তৈরি করা। তবে এই সফর নিয়ে হামাস কড়া সমালোচনা করা জানায়, এটি একটি প্রচারণমূলক নাটক, যার উদ্দেশ্য হল ইসরায়েলের বিরুদ্ধে চলমান মানবাধিকার লঙ্ঘনের আন্তর্জাতিক সমালোচনা থেকে মনোযোগ সরিয়ে নেওয়া। এছাড়া ইসরায়েলি হামলায় এখন পর্যন্ত ৬০,০০০-এর বেশি ফিলিস্তিনি নিহত হয়েছে, তাদের বেশিরভাগই নারী ও শিশু। মানবাধিকার বিরোধী অপরাধ ও যুদ্ধ অপরাধের অভিযোগে গত বছর নভেম্বরে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ও সাবেক প্রতিরক্ষামন্ত্রী ইয়াওভ গ্যালান্টের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালত গ্রেপ্তারি পরোয়ানা জারি করে। পাশাপাশি গাজায় চলমান অভিযানের কারণে ইসরায়েলের আন্তর্জাতিক বিচার আদালত গণহত্যার মামলার মুখোমুখি হয়।